আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যোশর ইউনিয়নের যোশর গ্রামের যোশর বাজারে। অনেক পুরাতন বাজার যোশর বাজার। এই বাজার থেকে কে কে বাজার করেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
সই কত করে বেচেন? সই
এইটা ধরেন না দুইশো দুইশো বিশ টাকা, আড়াইশো
এটা দুইশো আড়াইশো এরকম। আর এই ছোটগুলি এটি দেড়শো টাকা করে। আর এই গ্যাস কত করে বেচেন? দুই হাজার টাকা কাঁঠালের। আর এই আলনাগুলি আলনাগুলি কত করে বেচেন? আঠারোশো, আঠারোশো পনেরোশো। আর এই টেবিল এটা এক হাজার। আর এগুলি এক হাজার টাকা করে। আর এই টেবিলগুলি কত করে বেচেন? এই টেবিলগুলি পনেরোশো টাকা করে। টেবিল পনেরোশো টাকা করে বিক্রি করে। আর এখানে কি কয় গাইল, গাইল আর সিহাইড, এটি কত করে বেচেন?
এই ধরেন আশি একশো বেচা যায়, শুরু যাওয়া ষাট পঞ্চাশ,
এটা ষাট পঞ্চাশ। ডাল ঘুটনি। রিয়াল কত করে বেচেন? কোরআন শরীফের রিয়াল
আড়াইশো টাকার আছে,
একশো টাকা, আড়াইশো টাকা। এটা দেড়শো রিয়াল কোরআন শরীফ পড়া।
আড়াইশো দুশো টাকা।
আর এই সইগুলি দেড়শো টাকা। আর এই ধান জমানের কি জানি কয়টা রে, হাওড়ি, হাওড়ি একশো একশো বিশ টাকা।
অতি শীঘ্রই এ বাজারে ড্রোনের ভিডিও দেখতে পাবেন।
যোশর বাজার, এ বাজারে সবকিছু গ্রামের সবকিছুই বিক্রি করা হয়। গ্রামের অনেক যে জিনিসগুলি ব্যবহারে করে মানুষ সব জিনিসই বিক্রি করে। সবজি এদিকেও বিক্রি করে। এখানে হচ্ছে পাইকারি বাজার, সবজি বাজার এটা। এখানে পাইকারি সবজি কত করে কিনছে তা আপনাদেরকে জানিয়ে দিব। হচ্ছে কাকরল। আসসালামু আলাইকুম, কত করে কিনছেন আজকে কাকরল? পাঁচচল্লিশ টাকা। এগুলি যাইব কোন জায়গায়? চিটাগাং। চিটাগাং যাইব। এই যোশর বাজার থেকে কিনে নিয়ে চিটাগাং বিক্রি করবে। এখান থেকে পাইকারি কিনছে।